Welcome back to Heenamonir Rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের এবং ভিন্ন স্টাইলে চিকেন কারি রেসিপি। আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি ঠিক সেইভাবে তৈরি করে দেখবেন, দারুণ স্বাদের খেতে লাগবে। আর এটা তৈরি করে নিয়ে একেবারেই সহজ। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে আমি গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি, একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দু কাপ মতো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম এবং চিকেনগুলোকে আমি ভেজে নেব। ভেজে নিলে কি হয়, চিকেনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে, সেই কারণে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। ভাজা আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব, তার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দু চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে এক চামচ দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, তার মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দেড় চামচ দিয়েছি, জিরে গুঁড়ো এক চামচ আর গরম মশলা গুঁড়ো এক চামচ দিয়েছি এবং গোলমরিচ গুঁড়ো হাফ চামচ দিয়েছি। এখানে ফেটানো দই দুই চামচ দিয়ে দিলাম। সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এখন যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি এবং এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে নিয়েছি চিকেন মশলা নিয়েছি, সেটা এক চামচ দিয়ে দিলাম। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ম্যারিনেশনটা রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই আমি রান্না করে নেব। কড়াইয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, তার মধ্যে দুটি তেজপাতা দিয়েছি, চারটি এলাচ, চারটি লবঙ্গ এবং দুটি দারচিনির টুকরো দিয়েছি। এখানে বড় সাইজের একটি টমেটো কুচি আমি দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা চিকেনটি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। খুব ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে কয়েকবার আমি ঢাকা দিয়েছি, আবার কষে নিয়েছি, আবার মানে ঢাকনা খুলে আবার কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এখন একটি সার্ভিং বোলের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। এইভাবে তৈরি করে দেখবেন দারুণ স্বাদের খেতে লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.